আমাদের এখান থেকে 4 piece drop shoulder T shirt পাবেন মাত্র 1000 টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার একদম দেখেন, রাবার প্রিন্ট পোলো শার্ট, এগুলা 5 পিস নিলে মাত্র 500 টাকা, 5 পিস 500 টাকা। অবিশ্বাস্য মনে হলো, এটাই সত্য। প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 4 পিস 1000 টাকায়।
1000 টাকা।
প্রতিটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকবে, শুধু ডিসকাউন্ট না, সুপার অফার থাকবে, যাবে মাত্র 1000 টাকা।
3 পিস থাকতেছে 1000 টাকা।
3000 টাকার উপরে পারচেস করলে আমরা আকর্ষণীয় গিফট আপনাদের জন্য রাখবো। ট্রেন্ডি প্রোডাক্ট, প্রতিটা কিন্তু আপডেট প্রোডাক্ট, চমৎকার একটা কালার, যে
এই কালারটা তো অনেক সুন্দর। যে কোনো 3 পিস শার্ট নেবেন 1000 টাকা।
জি
কালার, সাইজ, ডিজাইন অ্যাভেলেবেল হবে।
পপকর্ন ফেব্রিক্সের ভিতরে এগুলো 3 পিস 1000 টাকাও আছে।
আবার 3 পিস 1000, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে জন্য
একদম প্রিমিয়াম নিউ ট্রেন্ডি প্রোডাক্ট। যদি কালার ডিসকালার হয় যে কোনোভাবে আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, যার যেটা লাগে। হ্যাঁ, এগুলোও 3 পিস 1000 টাকায়, অনলি 1000 টাকায়।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। ওকে, 1000 টাকা করে,
ট্রেন্ডি প্রোডাক্ট, জিপারের ভিতরে জিন্সের ব্যাগই দেখাই, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কালার পেয়ে যাবেন তিনটা, 3 পিস ব্যাগই পেয়ে যাবেন মাত্র 1200 টাকা।
যেগুলো বর্তমানে হ্যাঁ হাফ। আচ্ছা, এগুলো হচ্ছে জিন্সের ভিতরে মোবাইল ব্যাগে, এটা অনেক সুন্দর।
দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি। কার্গো জগার্স যেটা, সেটাও আপনি আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছি আমরা বাপসাপে, আর এখানে সুপার ডিসকাউন্ট চলতেছে, যেহেতু সামনে পূজা আসতেছে সে উপলক্ষে কিন্তু সকল প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট চলতেছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। শুনলাম আজকে সকল প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলতেছে,
প্রতিটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকবে, শুধু ডিসকাউন্ট না, সুপার অফার থাকবে। আমরা এই পূজাকে লক্ষ্য করে এবং এই সামার যেহেতু শেষ, সামনে উইন্টার আসছে, প্রতিটা প্রোডাক্টে আমরা একদম স্টক ক্লিয়ারেন্স অফার দিব। এই ধরনের চমৎকার কোয়ালিটির ড্রপ শোল্ডার আমাদের থেকে পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে ড্রপ শোল্ডার শার্ট পেয়ে যাবেন, drop shoulder T shirt পেয়ে যাবেন, ফুল স্লিভ পাবেন, ব্যাগই পাবেন, কি লাগবে আপনার সব পেয়ে যাবেন, তাও আবার সুপার সুপার ডিসকাউন্ট। আমি যদি এক্সাম্পল বলি, আমাদের এখান থেকে 4 piece drop shoulder T shirt পাবেন মাত্র 1000 টাকায়, 4 পিস দিয়ে দিব।
4 পিস। কোয়ালিটিগুলো দেখি একটু।
অবশ্যই দেখেন,
এগুলো তো পূর্বের প্রাইস ছিল এক পিসে 550।
এক পিস 550 টাকা করে এখনও সবাই বিক্রি করে, কিন্তু আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে একদম দেখেন রাবার প্রিন্ট, চমৎকার প্রিন্ট এবং চমৎকার কোয়ালিটির প্রোডাক্ট এখানে প্রচুর, প্রতিটা একটার চাইতে একটা বেশি সুন্দর।
অসাধারণ প্রোডাক্ট। আচ্ছা,
প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 4 পিস 1000 টাকায়,
1000 টাকা। এই যে প্রতিটা প্রোডাক্ট 4 পিস মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা। আমি যদি একটু নিচের দিকে দেখাই, যার যেটা লাগবে M L XL তিনটা সাইজ পেয়ে যাবেন।
সাইজ হয় কয়টা ভাই এগুলোর?
সারা বাংলাদেশে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। জাস্ট যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের ইনবক্সে নক করবেন এবং এই প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে, দেখার সাথে সাথেই এটা কিন্তু আপনার অর্ডার করে ফেলতে হবে।
আচ্ছা, 4 পিস পড়বে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000 টাকায় প্রতিটা প্রোডাক্ট এরকম থাকবে।
1000 টাকা। এই যে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এটা 4 পিস 1000। জি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন।
আচ্ছা,
প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু অ্যাভেলেবেল।
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এখানে এগুলা 700-800 টাকা করে বিক্রি করেছি। এগুলো আমাদের হোলসেল কিনা পার পিস 500 টাকা করে। এটা বিশ্বাস করবেন কি না, এগুলা হোলসেল কিনা, যারা আসলে এগুলো পরে তারা জানে যে এই প্রোডাক্টগুলো কী প্রোডাক্ট।
তবে আজকে থাকতেছে 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা। এখানে দেখেন কত সুন্দর প্রিন্ট করা আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু যে ডিটিএফ প্রিন্ট, হ্যাঁ, একটা ডিটিএফ প্রিন্ট করতে 80 টাকা লাগে শুধুমাত্র এই ব্যাক প্রিন্টটা করতে।
একদম প্রিন্ট করতে।
একদম সলিডের ভিতরেও আছে, যারা সলিড নিতে চাচ্ছেন তারা প্রচুর পরিমাণে কালার পেয়ে যাবেন সলিডের ভিতরে। প্রতিটারই সাইজ আছে ML XL। প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু অ্যাভেলেবেল, এমন নয় যে 2-4 পিস আছে। আসলে যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন তারা কিন্তু 3000 টাকার উপরে পারচেস করলেই আমরা আকর্ষণীয় গিফট আপনাদের জন্য রাখবো।
আচ্ছা
দেরি না করে আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা La-60 level 4, Madhyabadda ইউলুপের নিচে এসে আপনি দেখতে পারবেন এখানে ভাবসাবের ব্যানার দেওয়া আছে এবং স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আসলে সবচেয়ে ভালো।
ওকে, তাছাড়া কিউবান কলার যে শার্টগুলা
আমি যদি ড্রপ শোল্ডার হ্যাঁ শার্টগুলো দেখাই, এখানে প্রচুর এখানে 3 পিস কিউবান কলারের শার্ট, ড্রপ শোল্ডার শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
3 পিস,
3 পিস, এখানে 1 পিস 600 টাকা এবং আমরা 2 পিস 1100 টাকা, 3 পিস 1500 টাকা করে বিক্রি করতাম এই শাকিল ভাইয়ের ভিডিওতেই। সেই প্রোডাক্টগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3 পিস 1000 টাকায়।
3 পিস, আজকে 3 পিস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। আমি প্রতিটা প্রোডাক্টে যদি দেখাই কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, হ্যাঁ কত মানে কি কোয়ালিটিফুল প্রোডাক্ট মনে করেন যে আপনি পেয়ে যাচ্ছেন।
এই যে বিভিন্ন প্রোডাক্ট আছে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। তো এগুলো আগে এক পিস ছিল কত করে? 550,
1 পিস 600 টাকা, 2 পিস 1100, 3 পিস 1500 করে বিক্রি করেছি। আপনার প্রিভিয়াস ভিডিওগুলো দেখলেই তারা বুঝে যাবে।
তবে আজকে 3 পিস থাকতেছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার, সামারের সকল প্রোডাক্ট আমরা শেষ করে ফেলবো।
এই যে 3 পিস এই ধরনের প্রোডাক্ট।
কতটা চমৎকার ট্রেন্ডি প্রোডাক্ট, প্রতিটা কিন্তু আপডেট প্রোডাক্ট, এমন নয় যে এগুলো ব্যাকডেটেড, এগুলো সব এই বছরের কালেকশন।
আচ্ছা
আমরা অনেক বিক্রি করেছি, এখনও কিছু প্রোডাক্ট রয়ে গিয়েছে, সেই প্রোডাক্টগুলো আমরা এখন স্টক ক্লিয়ারেন্স অফারে ছেড়ে দিচ্ছি।
3 পিস থাকতেছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা থাকতেছে।
3 পিস 1000 টাকায়। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা একদম
3 পিস মাত্র 1000 টাকা, প্রচুর কালেকশন অ্যাভেলেবেল,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। 3 পিস থাকতেছে মাত্র 1000 টাকা।
যার যেটা লাগবে।
এই যে
আপনার সাইজটা ফুরিয়ে যাবার পূর্বেই দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা কিন্তু শাকিব খানের সেই বিখ্যাত বরবাদ মুভির সেই শার্টটা, এটাও কিন্তু পেয়ে যাবেন 3 পিস 1000 টাকায়।
আচ্ছা 3 পিস 1000 টাকা।
চমৎকার একটা কালার, যে অনেক সুন্দর, ফেব্রিক্সও কিন্তু অনেক সুন্দর, সবই কিন্তু ট্রেন্ডি প্রোডাক্ট।
এই কালারটা তো অনেক সুন্দর, বোতল গ্রিন কালার।
এই রিসেন্টলি আমরা নিয়েছি।
আচ্ছা, আর এগুলো তো ঢাকার বাইরেও নিতে পারবে।
সারা বাংলাদেশ আমাদের থেকে অনলাইনে অর্ডার করতে পারবে। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে দ্রুত স্ক্রিনশট দিয়ে চলে আসবেন এবং ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনি অর্ডার করে ফেলবেন।
আচ্ছা তারপর এই যে কিছু আছে, এগুলো সব হচ্ছে ড্রপ শোল্ডারের ভিতরে।
চমৎকার চমৎকার কালার। হ্যাঁ, অনেক প্রোডাক্ট আসলে <coughs> বিস্তারিত বলার সুযোগ পাচ্ছি না, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত চলে আসবেন।
ওকে,
আর যারা সরাসরি চলে আসবেন, শোরুম ভিজিট করবেন, তাদের জন্য তো আকর্ষণীয় অফারও রয়েছে এবং হ্যাঁ এবং 3000 টাকার উপরে শপিং করলে গিফটও অ্যাভেলেবেল।
যারা শোরুমে এসে নিবে। আচ্ছা এই যে 3 পিস থাকবে আজকে মাত্র 1000 টাকা।
1000 টাকা। কি চমৎকার একটা প্রিন্ট,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই হয়ে যাবে। এই যে যে কোনো 3 পিস শার্ট নেবেন 1000 টাকা,
জি মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা পড়বে।
আমাদের এগুলো পারচেস করাও যে প্রাইসে দিচ্ছি এর চাইতে বেশি, তারপরেও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্স অফারের কারণে।
তারপরে
সবগুলো কিন্তু ট্রেন্ডি প্রোডাক্ট, একদম দেখাই নাই।
একদম কত মানে ফুল বডিতে কাজ করা,
ও মাই গড, এগুলো যারাতে একটা প্রোডাক্টের প্রাইসে 2000-3000 টাকা, এসে সেম ফেব্রিক্স দিয়ে আসলো সবাই ই করে।
আজকে 3 পিস 1000,
পপকর্ন ফেব্রিক্সের ভিতরে, জি 3 পিস 1000 টাকা, অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা। সুপার কোয়ালিটি, কেমন?
কোয়ালিটি নিয়ে বিন্দুমাত্র চিন্তা করার কোনো কারণ নাই। যাদের কোনো চিন্তা আছে তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। সুযোগ থাকলে আমরা বলবো সবসময় শোরুমে চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্টগুলো নেবেন।
আচ্ছা, এই ধরনের শার্ট 3 পিস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা
আচ্ছা, কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল হবে।
সবই অ্যাভেলেবেল হবে। জি,
ওকে, প্রচুর প্রচুর কালার সাইজ ডিজাইন, 3 পিস 1000,
শুধুমাত্র হাফ শার্ট না, যারা ফুল শার্ট নিতে যাচ্ছেন ট্রেন্ডি এবং খুবই ক্লাসি ফুল শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 3 পিস 1200 টাকায়।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
একদম প্রিমিয়াম নিউ ট্রেন্ডি প্রোডাক্ট।
ওকে, সম্পূর্ণ স্ন্যাপ বাটনের ভিতরে,
ফেব্রিক্সগুলো দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টই কিন্তু আসলে খুবই চমৎকার হবে।
প্রিন্টের ভিতর,
3 পিস বা অনলি 1200 টাকায়, 3 পিস 1200 টাকায়।
3 পিস 1200 টাকা। আচ্ছা, এগুলা কিন্তু দেখেন প্রিন্টের ভিতরে ফুল স্লিভের শার্ট,
হ্যাঁ, প্রিন্টের ভিতরে খুবই ক্লাসি প্রোডাক্টগুলো।
3 পিস পড়বে 1200 টাকা। এই কাপড়গুলো খুবই ভালো, লং টাইম পরতে পারবেন এগুলো ইউজ করার জন্য।
ফেব্রিক্সটা দেখেন ভাই, ও মাই গড, কালার গ্যারান্টি। যদি কালার ডিসকালার হয় যে কোনোভাবে আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা,
এমন এমন প্রোডাক্ট আমরা বিক্রি করি না যেগুলো আসলে, এই প্রোডাক্টটা আপনি বাইরে থেকে কিনতে গেলে কমপক্ষে আপনাকে 900 থেকে 1000 টাকা দিয়ে কিনতে হবে।
দিতে হবে।
সেই প্রোডাক্টগুলো 3 পিস 1200, 3 পিস 1200।
তাহলে 3 পিস থাকতেছে মাত্র 1200 টাকা, 3 পিস থাকবে 1200 টাকা।
আমি দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন, যার যেটা লাগে।
আচ্ছা,
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টই ট্রেন্ডি এবং ক্লাসি, প্রচুর কালেকশন অ্যাভেলেবেল।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, 3 পিস পড়বে 1200। আচ্ছা,
শোরুমে আসলে কেউ নিরাশ হবে না আশা রাখি, এবং যে যত দ্রুত আমাদেরকে অর্ডার করবে সে তত দ্রুত পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, 3 পিস পড়বে 1200 টাকা।
এইখানে যে প্রোডাক্টগুলো আছে পপকর্ন ফেব্রিক্সের ভিতরে, এগুলো 3 পিস 1000 টাকাও আছে,
আবার 3 পিস 1000। আচ্ছা, এগুলো পড়বে আবার 3 পিস 1000 টাকা, একদম
3 পিস অনলি 1000 টাকা। শুধু এটা না, যারা চেক পড়তে চায় চেক শার্ট, এগুলোও 3 পিস 1000 টাকায়, অনলি 1000 টাকায়।
চেক শার্ট। ওকে, 1000 টাকা করে। এই যে বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে, বিভিন্ন চেকের আছে, প্রিন্টের আছে, আর সাইজ হবে তিনটা, M L XL।
M L XL তিনটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এম এল এক্সেল তিনটা করে সাইজ, 1000 টাকা।
3 পিস অনলি 1000 টাকায়। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত চলে আসবেন।
আচ্ছা, এগুলি পড়বে 3 পিস 1000।
3 পিস 1000 টাকায়। আমরা এখন দেখাচ্ছি এই যে পোলো শার্ট, পিকে পোলো। হ্যাঁ হ্যাঁ, পোলো শার্ট, এগুলা 5 পিস নিলে মাত্র 500 টাকা।
পোলো টি শার্ট যেগুলো, কি বলেন ভাই, এই ধরনের টি শার্ট 5 পিস 500,
5 পিস 500 টাকা, যেটা 5 পিস 500 টাকা। অবিশ্বাস্য মনে হলো, এটাই সত্য, শুধুমাত্র আপনাদের জন্য দিয়ে দিব। এখানে একটার প্রোডাক্টই মানুষ বিক্রি করে 700-800 টাকায়, আমরা 5 পিস দিয়ে দেবো 500 টাকায়, শুধুমাত্র আপনাদেরকে খুশি করার জন্য।
যে কোনো 5 পিস 500,
যে কোনো এই ধরনের যে কোনো পিকে পোলো 5 পিস 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা করে।
যারা আসলে এই অফারটা নিতে চান তারা দ্রুত আমাদের শোরুম ভিজিট করেন। শুধুমাত্র যারা শোরুম ভিজিট করবে তাদের জন্য এই অফারটা কার্যকরী হবে, অনলাইনে কিন্তু এটা আপনি এত কমে পাবেন না।
আচ্ছা,
এখানে আছে সবচাইতে ট্রেন্ডি প্রোডাক্ট, জিপারের ভিতরে, হ্যাঁ হাফ জিপারের ভিতরে আপনার ড্রপ শোল্ডার, কি প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স।
যেগুলো বর্তমানে হাফ জিপারের ভিতর, অসাধারণ প্রোডাক্ট।
এই প্রোডাক্ট আমরা 2 পিস 1000 টাকায় দিয়ে দিচ্ছি, অনলি 2 পিস 1000 টাকা।
আচ্ছা, 2 পিস 1000 টাকা।
এই একটা প্রোডাক্টের মূল্যই 1000 টাকা,
এই প্রোডাক্ট অনেক সুন্দর। হ্যাঁ, হাফ জিপারের ভিতর যেগুলো এখন বর্তমানে ভালো চলতেছে মার্কেটে, 2 পিস 1000, 1000 টাকা পড়বে।
সবচেয়ে 2 পিস 1000 টাকায়। যারা এই প্রোডাক্টটা নিবে তারা পেয়ে যাবে 2 পিস মাত্র 700 টাকায়, 2 পিস 700 টাকায়, হোয়াইট এবং ব্ল্যাকের ভিতরে।
2 পিস 700। এগুলো পড়বে আবার 2 পিস 700 টাকা ব্ল্যাকের ভিতরে।
এটাও ড্রপ শোল্ডার।
আচ্ছা, আজকে তো দেখলাম আপনাদের কাছে ব্যাগই আছে, তাছাড়া জগার্সের কালেকশন আছে
হ্যাঁ, ব্যাগি জগার্স 3 পিস ব্যাগি প্যান্ট পেয়ে যাবে মাত্র 1200 টাকায়।
1200 টাকায়।
সেই প্রোডাক্টটা দেখাবো, তার আগে আমরা জিন্সের ব্যাগই দেখাই, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, এগুলো হচ্ছে জিন্সের ভিতরে
এই একটার মূল্যই হচ্ছে 1200 টাকা। সেখানে আমরা এই ধরনের 2 পিস ব্যাগি প্যান্ট দিব মাত্র 1500 টাকা, শুধুমাত্র অফারে।
2 পিস 1500, 1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
2 পিস 1500 টাকা, তাও আবার মোবাইল, মানে হ্যাঁ মোবাইল বা কার্গো ব্যাগই যেটা আর কি।
ডেনিম মোবাইল যেটা কার্গো ব্যাগে বা ডেনিম মোবাইল ব্যাগে, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, কালার পেয়ে যাবেন 3টা, চমৎকার চমৎকার কালার, আসলে নাম বলা ঠিক না।
আচ্ছা, এগুলো হচ্ছে গার্মেন্টসের না?
হ্যাঁ, একদম গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে, সুইং কোয়ালিটি থেকে শুরু করে সব জায়গায় তার ব্র্যান্ডিং থাকবে।
ওকে,
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টই কিন্তু এক্সপোর্টের।
আচ্ছা, এক্সপোর্টের ভিতরে।
হ্যাঁ, 3টা ওয়াশের ভিতরে আপনি পেয়ে যাবেন
লাইট কালারটাও সুন্দর। এগুলো পড়বে 2 পিস 1500 টাকা, 1500 টাকা
2 পিস মাত্র 1500 টাকা। যারা অর্ডার করবেন দ্রুত হোয়াটসঅ্যাপে নক করুন। 3 পিস ব্যাগি প্যান্ট বলেছিলাম দিব মাত্র 1200 টাকায়।
3 পিস ব্যাগে
3 পিস ব্যাগি পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, অনলি আজকের জন্য 1200 টাকায় 3 পিস।
আজকের জন্য মাত্র 1200 টাকার ভিতরে, যেগুলো বর্তমানে সবচেয়ে ট্রেন্ডে আছে।
সবচেয়ে ট্রেন্ডে, সাইডে কিন্তু আপনার স্টাইপের ভিতরে আবার প্রিন্টও হবে।
আচ্ছা, 3 পিস পড়বে 1200।
খুবই 3 পিস মাত্র 1200 টাকায়।
সাইজ হয় কয়টা ভাইয়া?
এটা হয় হচ্ছে আপনার 28 থেকে 36 সাইজ পর্যন্ত আপনারা পড়তে পারবেন।
28 থেকে 36।
হ্যাঁ, কার্গো ব্যাগের ভিতরেও আপনি পেয়ে যাবেন
অসাধারণ কালেকশন দেখেন, 3 পিস পড়বে 1200 টাকা।
অনলি 1200 টাকায়, একদম stock clearance offer.
Colour, size, design available হবে।
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টই খুবই কোয়ালিটিফুল, পেয়ে যাচ্ছেন 3 পিস মাত্র 1200 টাকায়।
আচ্ছা, 1200 টাকায় খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট
জি, যার যেটা লাগবে স্টক ফুরিয়ে যাওয়ার পূর্বেই দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি, শুধুমাত্র ডেলিভারি কস্টটা অ্যাডভান্স করলে আপনি প্রোডাক্টটা একদম ফ্রিতে পেয়ে যাবেন আপনার বাসায়।
নিতে পারবে একদম সারা বাংলাদেশ। আচ্ছা, 3 পিস পড়বে 1200 টাকা,
3 পিস অনলি 1200 টাকায়।
1200 টাকা পড়বে।
এবং যারা কার্গো পছন্দ করেন, ব্যাগই না, হ্যাঁ মোবাইল জগার্স বা কার্গো জগার্স যেটা, সেটাও আপনি আমাদের থেকে পেয়ে যাবেন একই দামে 3 পিস অনলি 1200 টাকায়, একদম স্টক ক্লিয়ারেন্স অফার।
আচ্ছা, মোবাইল জগার্সের ভিতর ট্রাউজার। আচ্ছা, 3 পিস 1200 টাকা,
যারা আমাদের শোরুম ভিজিট করবে তাদের জন্য কিন্তু 3000 টাকা শপিং করলে স্পেশাল গিফট থাকবে।
স্পেশাল গিফট থাকবে
আমরা এই প্যান্টগুলো হচ্ছে একদম শেষ হয়ে গেছে, দুই একটা সাইজ থাকলে থাকতে পারে, যার লাগবে আমরা পার 300 টাকায় দিয়ে দিব।
300 টাকা করে।
এটা সাইজ নাই, খুব কম সাইজ আছে, যার কারণে অ্যাকচুয়ালি যার সাইজের সাথে মিলবে এই প্রোডাক্টগুলো মাত্র 300 টাকায় দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা, 300 টাকার ভিতরে।
জি, আর যারা কার্গো নিতে চাচ্ছেন, এখানে আরও বেশ কিছু জগার্স আছে, কার্গো না জগার্স, উইন্টারের জগার্সগুলোও পেয়ে যাবেন মাত্র 3 পিস 1200 টাকায়, 3 পিস 1200 টাকায়।
ওকে, এগুলো পড়বে মাত্র 300। আচ্ছা, 3 পিস পড়বে 1200 টাকা। তো মোটামুটি অনেক প্রোডাক্টই তো দেখা হলো। যারা আপনাদের শোরুম ভিজিট করতে চায় তারা কিভাবে আসতে পারে?
যারা শোরুম ভিজিট করে নিতে চান তাদের জন্য একদম সুবর্ণ সুযোগ, ঢাকার প্রাণকেন্দ্র বাড্ডা, মধ্য বাড্ডাতে ইউলুপের পাশে আমাদের শোরুম, এখানে এসে ব্যানার দেখতে পাবেন। তবে আসার আগে কল করে আসবেন, সেটা সবচেয়ে ভালো। সবসময় আমাদের এটা ওপেন থাকে না, কল করে শিওর হয়ে আসবেন। এবং আমাদের এখানে এসে যারা শপিং করবেন, 3000 টাকার উপরে শপিং করলে আপনি কিন্তু স্পেশাল গিফট পাবেন আমাদের থেকে। এবং প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্ট চলতেছে, একদম হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়েছি আমরা, সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স করে দিব এই কারণে। তো দেরি না করে দ্রুত চলে আসবেন।
আর যারা ঢাকার বাইরে থেকে।
হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে, হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে যাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের থেকে যে যে প্রোডাক্ট দেখলেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, আমরা আপনাদেরকে এই প্রাইসে দিয়ে দিব। আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্ট আপনি বাসায় পেয়ে যাবেন।